দেখেন কই দিয়ে আমাদের উঠতে হয়। এটা হচ্ছে এই যে আমরা ডিসকভারি দেখতাম মেন ভার্সেস হোয়াইট, ওইরকম যে কত বছরের পুরনো গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন মাটির নিচে পইরা চাপা পইরা একবারে ভর্তা লেগে রয়েছে। তো ধরেন ভাই, ধরেন ক্যামেরাটা ধরেন, আমি একটু উঠি, নেন ভিডিও করেন। এইভাবে আপনারা ভাই এইসব ভাই ভাই উঠতে হবে। এটা তো সাধারণ তেমন কিছু না, কত ভয়ানক যে দেখাইছি আর আমরা দেখাইছি, এর কোনো কোনো লিমিটেশন নাই। আমরা এখন আমি দেখাই যে কত ভয়ানক। এই যে এই যে এটা হচ্ছে এটা হচ্ছে একটা গাড়ির রাস্তা। তো আমাদের এই ব্লকটা অলরেডি শেষ। আর এই এই পাশে হচ্ছে ফাঁক, এই যে মানে এখানে দেখানোর মতো নয়। নিচে দেখান, এই যে নিচে এই দিক দিয়ে পানি গিয়ে মানে এত গভীর হয়েছে, আপনি যদি এখানে যান না উঠতে পারেন। যদিও আমরা আমাদের বন্ধুরা এইগুলা কাইটা কুইটা হয়ে গেছে তাও। তো এই মুহূর্তে আমরা এই ব্লগ থেকে অন্য ব্লগে চলে যাব। আর আপনারা অবশ্যই দেখতে পাইবেন, আমরা যদি এখানে থাকি তাহলে অবশ্যই আপনাদের দেখাবো। ওই যে দূরে দেখেন, ওইগুলো হচ্ছে পাম অয়েল, দেখতে পাচ্ছেন। এই যে একটু জুম করে দেখা, এই যে এগুলো হচ্ছে পাম অয়েলের বাগান। এই যে এগুলো একদম খোলামেলা। আর আমাদের এটা হচ্ছে রাবার বাগান। অবশ্যই আমাদের চেহারার অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কিছু করার নাই। এই যে এগুলোর মধ্যে হচ্ছে সব রাবার নেওয়া হয়। এই যে গাছ এখান থেকে কাটবে, তা আস্তে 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 এখানে একটা নল পাতবে, নল দিয়ে টপ টপ করে খেজুরের রসের মতো পড়বে। আর এরকমই আর কি। এগুলো হচ্ছে, এগুলো অনেক আগে, অনেক আগে এই যে রাবার, এগুলো এগুলো হচ্ছে রাবার, এগুলো অনেক আগে এগুলো করেছিল, কিন্তু একটা সময় এটা বন্ধ হয়ে যায়, যার কারণে এগুলো আর তুলতে পারেনি। তো কত ধরনের গাছ যে, এই যে এগুলো হচ্ছে সব কাটা গাছ, মনে করেন হাতটা লাগার সাথে সাথে মনে করেন যে এগুলা হাতের ভিতরে ঢুকে যায়, প্রচুর পরিমাণে রক্তপাত হয়। এই যে আমার হাত, এই যে এখানে কেটে ফেলছি, এখানে কেটে ফেলছি, দেখতে পাচ্ছেন। আর এত গরমের মধ্যেও দেখেন এই যে শীতে সোয়েটার পরে আবার কাজ করতে হয়, ঠিক আছে, এরকম গরমে ভাই এই যে অবস্থা দেখেন, দেখেন মনে হয় যে গেঞ্জি চিপ দিলে এখন পানি টপ টপ করে পড়বে। যারা আসবেন রাবার বাগানে খুব সাবধানে ভাই, হুটহাট করে মানুষের কথায় চলে আইসেন না, তাহলে বিপদে পড়বেন। এগুলো আমাদের কেটে কেটে যাইতে হবে, নাইলে আমাদের হাতে লাগলে এগুলো দিয়ে হাত কেটে যাইতে পারে খুব ইজিলি, কারণ এগুলো পাতা খুব ধারালো। আরেকটা কথা সবসময় মনে রাখবেন, পাম বাগানে কাজ করেন আর রাবার বাগানে কাজ করেন, জঙ্গলে কাজ করেন মানে কিন্তু আপনাকে সবসময় শব্দ করে চলাফেরা করতে হবে। কারণ আপনি যদি শব্দ না করতে পারেন তাহলে আপনার বিপদের ঝুঁকি অনেক বেশি, কারণ এইসব স্থানে কিন্তু ভাই প্রচুর পরিমাণে সাপ থাকে, ঠিক আছে ভাই। আমাদের প্রাণটা থাকে ভাই উপরে ভাই, শুধু বডিটা থাকে এখানে, কারণ এখানে আমরা নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ভাই এখানে আসছি কাজ করতে ভাই, কারণ জানি না কোন জায়গায় কি লুকায় আছে আমাদের জন্য। আল্লাহ যদি আমাদের মাফ করে, সবাই আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাদের কোনো বিপদ আপদ না দেয়। তো ভালো থাকবেন। এই মুহূর্তে আমরা মনে করেন প্রায় রাস্তার কাছে চলে আসছি, তাই আর বেশিক্ষণ ভিডিও করতে পারতেছি না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।